অশান্ত নেপালকে শান্ত করার মিশনে নামা এই ভদ্রমহিলার নাম সুশীলা কার্কি। তিন কোটি নেপালি তার নেতৃত্বের দিকে তাকিয়ে আছে। আজীবন তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়েছেন, তাই নেপালকে চূড়ান্তভাবে দুর্নীতি মুক্ত করতে জনগণ তাকেই বেছে নিয়েছে। কিন্তু আর কি এমন আছে সুশীলা কার্কির ভেতর, কতদূর যাবেন তিনি, বিস্তারিত জেনে নিন। সুশীলা কার্কি নেপালের ইতিহাসের প্রথম ও একমাত্র মহিলা প্রধান বিচারপতি। এছাড়া তিনি নেপালের ইতিহাসের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। উনিশশো বায়ান্ন সালে তার জন্ম। সাত ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। আইন পেশার প্রতি সুশীলার তীব্র আকর্ষণ ছিল। তবে উচ্চশিক্ষার শুরুর দিকে অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে প্রথমে তিনি রাষ্ট্রবিজ্ঞানে এম এ করেন। এরপর আইন নিয়ে পড়াশোনা শুরু করেন। উনিশশো আটাত্তর সালে সুশীলা নেপালের ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি সম্পন্ন করেন। তখনকার সময়ে একজন নেপালি মেয়ে হয়ে আইন নিয়ে পড়াশোনা করা স্বাভাবিক ব্যাপার ছিল না। তবে সুশীলা সব বাধা ঠেলে শুধু সামনে এগিয়েছেন। একজন আইনজীবী হিসেবে তার কর্মজীবন শুরু হয় উনিশশো উনআশি সালে। কিন্তু তার জীবনটা শুধুমাত্র আইনের মারপ্যাচেই সীমাবদ্ধ ছিল না, এখানে রাজনৈতিক ব্যাপারও ঢুকে পড়ে। তিনি উনিশশো নব্বই সালের গণ আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন, ফলে তাকে কারাবরণ করতে হয়েছিল। কিন্তু চার দেয়ালের ভেতর তিনি বসে থাকেননি, শুরু করেন লেখালেখি। কারাগারে থাকাকালীন অভিজ্ঞতা থেকে তিনি তার প্রথম উপন্যাস কারা বা জেল লিখেন, যেখানে তিনি নেপালি মহিলাদের উপর নিপীড়ন এবং তাদের দুর্ভোগের কথা তুলে ধরেছেন। দু হাজার নয় সালে তিনি সুপ্রিম কোর্টের একজন অ্যাডহক বিচারপতি হিসেবে নিযুক্ত হন। এরপর দু হাজার ষোলো সালের জুলাইয়ে তিনি নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করে ইতিহাস সৃষ্টি করেন। একদিন যার আইন পড়া নিয়ে অনেকে বিস্মিত ছিল, সেই তিনি প্রধান বিচারপতি হয়ে সবার বিস্ময়ের মাত্রা বাড়িয়ে দেন। প্রধান বিচারপতি হিসেবে সুশীলা কার্কি বেশ কিছু যুগান্তকারী রায় প্রদান করেন, যা তাকে দুর্নীতির বিরুদ্ধে এক অপ্রতিরোধ্য সেনানী হিসেবে পরিচিতি এনে দেয়। তার রায়ে দু হাজার বারো সালে তৎকালীন তথ্য ও প্রযুক্তি মন্ত্রী জয়প্রকাশ গুপ্তকে দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়, যা নেপালে প্রথম কোনো ক্ষমতাসীন মন্ত্রীর দুর্নীতির জন্য সাজা পাওয়ার ঘটনা ছিল। এদিকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে নেপালে যে গণবিক্ষোভ শুরু হয়েছিল তার মূল স্ফুলিঙ্গ ছিল সরকারের ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের উপর নিষেধাজ্ঞা। যখন বিক্ষোভ সহিংস রূপ ধারণ করে তখন অনেক প্রাণহানি ঘটে এবং অবশেষে এই আন্দোলন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে পদত্যাগে বাধ্য করে। এরপর এই রাজনৈতিক শূন্যতার মধ্যে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজন ছিল। নেপালের জেনজি নেতারা একটি ভার্চুয়াল সভার মাধ্যমে নতুন প্রধানমন্ত্রী হিসেবে কুলমান ঘিসিং এবং বালেন্দ্র শাহের মতো জনপ্রিয় অরাজনৈতিক ব্যক্তিত্বদেরও বিবেচনা করে, কিন্তু শেষ পর্যন্ত সুশীলা কার্কিকে বেছে নেয়। প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের পর সুশীলা কার্কি স্পষ্ট করে দেন যে তার সরকার শুধুমাত্র একটি স্থিতিশীলতার সেতু হিসেবে কাজ করবে। প্রধানমন্ত্রী হিসেবে তার প্রথম ভাষণে তিনি জানিয়ে দিয়েছেন তার সরকার ক্ষমতা উপভোগ করতে আসেনি এবং ছয় মাসের বেশি থাকবেও না। তার একমাত্র লক্ষ্য হল স্থিতিশীলতা ফিরিয়ে আনা, ন্যায় বিচার নিশ্চিত করা এবং একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন দিয়ে যাওয়া। তিনি প্রাণ হারানো বিক্ষোভকারীদের শহীদ হিসেবে ঘোষণা করেন এবং তাদের পরিবারকে এক মিলিয়ন নেপালি রুপি ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দিয়েছেন। দায়িত্ব গ্রহণের পরপরই তার প্রথম মন্ত্রিসভার বৈঠকে সংসদ ভেঙে দেওয়া হয় এবং দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে নতুন নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে। ব্যক্তি জীবনে সুশীলা কার্কি বিবাহিত। তিনি নেপালি কংগ্রেসের সদস্য এবং যুব শাখার নেতা দুর্গাপ্রসাদ সুবেদীকে বিয়ে করেছিলেন। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় তাদের দেখা হয়েছিল। নেপালি ছাড়াও কার্কি কিছু হিন্দি এবং ইংরেজি বলতে পারেন। তিনি কি একটি নতুন যুগের সূচনা করতে পারবেন, নাকি নেপাল আগের মতোই থাকবে? সময় সবকিছু বলে দেবে।